নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বুধবার, আজ আঠেরোই ডিসেম্বর। আজ থেকেই দুই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে। আজ থেকেই অনেকটা তাপমাত্রা বৃদ্ধি এবং দেশের বিভিন্ন অংশে রয়েছে প্রবল মেঘাচ্ছন্ন সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে তা আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে বুধবার আঠেরোই ডিসেম্বর, আজ থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে মেঘাচ্ছন্ন সম্ভাবনা। তার মধ্যে রয়েছে দীঘা, কন্টাই, হলদিয়া, বাজকুল, খেজুরি, মন্দারমণি, রয়েছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, বড়াইলপুর, জয়নগর, মজিলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রয়েছে গোসাবা এবং রয়েছে কলকাতার উত্তর বিভাগ হাবড়া এবং রয়েছে উত্তর চব্বিশ পরগনায় কিন্তু বিভিন্ন অংশ রয়েছে আজকে মেঘাচ্ছন্ন সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, রয়েছে ফেনী, ভোলা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, মাধুরীপুর এবং রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাম, কুতুবদিয়া। অর্থাৎ দুই বাংলা দক্ষিণবঙ্গের কিন্তু আজ থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন হবার সম্ভাবনা এবং আজ থেকেই কিন্তু অনেকটাই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গে দক্ষিণবঙ্গে। তো ঠিক আসছে কখন থেকে দুর্যোগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু ঠিক যতই টাইম এগোচ্ছে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে আরও বাড়তে থাকবে এবং আগামীকাল উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দেখতে পাচ্ছি আগামীকাল ঠিক সকালের পর থেকেই, অর্থাৎ ঠিক যতই টাইম এগোবে সকালের পর থেকে ঠিক দুপুরের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, কন্টাই, খেজুরি, বাজকুল, রয়েছে হলদিয়া, তারপর দেখতে পাচ্ছি বেলদা, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বড়াইলপুর, কলকাতা, চন্দ্রকোনা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা জয়নগর, মজিলপুর, গোসাবা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে বাংলাদেশেরও দিকে কিন্তু ধীরে ধীরে স্প্রেড করছে। তারই ভাবে রয়েছে আগামীকাল বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকালকেও বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং ঠিক যতই কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু মেঘ বৃষ্টি আরও বাড়তে থাকবে। আগামী পরশুদিন শুক্রবার বিশে ডিসেম্বর দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই চলবে প্রবল বৃষ্টিপাত। তার মধ্যেই রয়েছে প্রবল লাল সতর্কতা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, প্রবল বজ্রপাত সঙ্গে ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি নিয়ে রয়েছে প্রবল সতর্কবার্তা।
এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও রয়েছে প্রবল বৃষ্টির সতর্কতা। সাতক্ষীরাই, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট রয়েছে, মাধুরীপুর রয়েছে, লোহাগাড়া, যশোর রয়েছে, ফেনী, ভোলা এবং রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট এবং রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, থানচি, কুতুবদিয়া এবং কক্সবাজার বিভাগ নিয়ে রয়েছে প্রবল ভারী বৃষ্টির সতর্কতা। রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ নিয়েও কিন্তু ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং যতই কিন্তু টাইম হচ্ছে ক্রমাগত কিন্তু ঝড় বৃষ্টিটা বাড়তে থাকবে এবং সমুদ্র কিন্তু ভয়ঙ্কর পরিমাণে উত্তাল হতে শুরু করবে। সমুদ্রে কিন্তু প্রবল সতর্কবার্তা রয়েছে, মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা করা হয়েছে, প্রবল পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ গোটা সমুদ্র উপকূলবর্তী প্রায় সর্বত্রই রয়েছে গভীর নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টি। মূলত সব থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ বিভাগ নেই, অর্থাৎ ভয়াবহ বৃষ্টি কিন্তু আসছে দুই বঙ্গের ওপর। শনিবার একুশে ডিসেম্বর নাগাদ কিন্তু গোলাপি সতর্কতা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে, প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে শনিবার একুশে ডিসেম্বর। ভয়ঙ্কর বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে ভয়ঙ্কর বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম, রয়েছে বালিচক, বেলদা, আরও রয়েছে আমরা উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, দীঘা, কন্টাই, মন্দারমণি, বাজকুল, খেজুরি, কলকাতা, চন্দননগর, আর দেখতে পাচ্ছি আমরা হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, নদিয়া, আরামবাগ। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরাই, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, অভয়নগর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মাধুরীপুর, দেখতে পাচ্ছি আমরা বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, রয়েছে ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ, ঢাকা। এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়াবহ দুর্যোগের আশঙ্কা রয়েছে। তো ঠিক চলবে কতদিন এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এ দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, কুড়িগ্রামের দক্ষিণ বিভাগ, রয়েছে সিলেট, মৌলভীবাজার এবং রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার উত্তর বিভাগ, কাপাসিয়া বিভাগ নিয়েও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদের দক্ষিণ বিভাগ রয়েছে বর্ধমান এবং রয়েছে পুরুলিয়া দক্ষিণ বিভাগ নিয়ে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে আজওয়াল, মিজোরাম, শিলচর, নাগাল্যান্ড বিভাগ নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক চলবে কতদিন এই বৃষ্টিপাত আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি প্রায় বাইশে ডিসেম্বর রবিবার পর্যন্তই কিন্তু চলবে এই দুর্যোগ দুই বঙ্গের ওপর এবং ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করে কিন্তু আবারও বঙ্গোপসাগরে কিন্তু শক্তি ধারণ করবে, ঘূর্ণিঝড় রূপে কিন্তু রূপান্তরিত হবে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি শনিবার একুশে ডিসেম্বর নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রূপে কিন্তু রূপান্তরিত হবে গভীর নিম্নচাপ। তার ওই টাইমে সর্বোচ্চ গতিবেগ প্রায় ঘন্টায় আশি কিলোমিটার কিন্তু সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা যাচ্ছে। অর্থাৎ প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে আবারও একবার দক্ষিণবঙ্গ দুই বাংলার। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের উপর। তারা যদি বৃষ্টি মিলিমিটার নিয়ে এগোই, আগামী দশ দিনের মধ্যে কোন কোন জেলায় রয়েছে কীরকম পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আগামী দশ দিনের ক্ষেত্রে চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গে রয়েছে ভয়াবহ বৃষ্টিপাত, তার মধ্যেই রয়েছে প্রবল বৃষ্টির সম্ভাবনা, প্রায় দেড়শো মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। দেখা যাচ্ছে প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, বেলদা, জয়নগর, মজিলপুর রয়েছে, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি রয়েছে, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া, বনগাঁ, অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি বিভাগ নিয়ে রয়েছে প্রবল দুর্যোগ। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর রয়েছে, লোহাগাড়া, যশোর, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ রয়েছে, মতিরহাট এবং রয়েছে বরিশাল, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা দক্ষিণ বিভাগ, ঢাকা দক্ষিণ বিভাগ এবং রয়েছে খাগড়াছড়ি বিভাগ নিয়ে ভয়াবহ বৃষ্টির সতর্কতা, অর্থাৎ দুই বাংলা দক্ষিণবঙ্গ নিয়েই কিন্তু চলবে এই দুর্যোগ। দেখা যাচ্ছে বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে গভীর নিম্নচাপ, তা কিন্তু ক্রমাগত অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার গা ঘেঁষে দুই বঙ্গের দিকে যাবার সম্ভাবনা রয়েছে ভয়ঙ্কর পরিমাণে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।